আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর পাশে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এক নম্বর পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চতুর্থম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে দশ হাজার দুশত থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সেকেন্ড ক্লাস পেয়ে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো বলা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর দুই নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো পদের সংখ্যা হচ্ছে চারটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সেকেন্ড ক্লাস পেয়ে উচ্চ মাধ্যমিক বা এসএসসি পাস এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো বলা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা বিশ শব্দ এবং ইংরেজির বিশ শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটির নাম হচ্ছে বার্তাবাহক বা মেসেঞ্জার, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এই পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বলা হচ্ছে মোটরসাইকেল বা বাইসাইকেল চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপরে চার নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদের সংখ্যা হচ্ছে দুইটি। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বলা হচ্ছে মোটরসাইকেল বা বাইসাইকেল চালানোর অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এরপরে পাঁচ নম্বর পদটির নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই পদের জন্য আবেদনের যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস বা সুইপার সম্প্রদায়ের সদস্য। তো প্রার্থীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনার যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে H T T P dot double slash Hajj office dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে আট জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রার্থীদেরকে আবেদন ফি পেমেন্ট করা লাগবে। তো বলা হচ্ছে উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য মোট একশত বারো টাকা এবং বার্তাবাহক, অফিস সহায়ক ও পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য মোট ছাপ্পান্ন টাকা পেমেন্ট করা লাগবে। তো কীভাবে পেমেন্ট করবেন আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।